তোমরা কিন্তু সবাই মদ খেয়েছো, জানো? ছোটোবেলায় যখন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যেতাম তখন এক ফোঁটা জিভের মধ্যে দিত আর জিভটা একদম জ্বলে যেত। ওইটাও ঠিক এই জিনিসই। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের bangla mod, মানে পশ্চিমবঙ্গের লোকাল মদ, আর এটা হচ্ছে উত্তরপ্রদেশের লোকাল মদ। এটা আমি প্রয়াগরাজে গেছিলাম, তখন আমি ওখান থেকে কিনেছি। এটার দাম হচ্ছে সত্তর টাকা। এটার মধ্যে ছত্রিশ পার্সেন্ট alcohol আছে আর এটার মধ্যে বাইশ পয়েন্ট আট পার্সেন্ট alcohol আছে। আজকে এটা তোমাদেরকে আমি সিল কেটে দেখাবো, এটা কীরকম রং, কীরকম টেস্ট, তোমাদেরকে আজকে এটা দেখাবো। তোমরা কালারটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর অপূর্ব কালার, একদম গোল্ডেন। ইংলিশ মদের কালার কিন্তু এরকম হয় না, আরও ডিপ কালার হয়। কালারটা খুবই সুন্দর, মানে alcohol টা ভালো তেজ আছে যা বুঝতে পারছি। এটা আমি তোমাদেরকে আজকে টেস্ট করে দেখাবো যে এটা কীরকম খেতে। তোমরা কিন্তু সবাই মদ খেয়েছো, জানো? ছোটোবেলায় যখন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যেতাম তখন এক ফোঁটা জিভের মধ্যে দিত আর জিভটা একদম জ্বলে যেত। ওইটাও ঠিক এই জিনিসই, ওটা হান্ড্রেড পার্সেন্ট alcohol থাকে, আমি যতটুকু জানি। আমি তো ডাক্তার নই। দেখছি স্বাদ সেরকম নেই, হালকা একটা লেবুর ফ্লেভার আছে, সেরকম স্বাদ কিন্তু নেই, মানে বাংলা মদের মতোই, লোকাল মদ তো। তবে এটার থেকে এটাতে নেশা বেশি হবে, কারণ এটাতে ছত্রিশ পার্সেন্ট alcohol আছে আর এটাতে বাইশ পয়েন্ট আট পার্সেন্ট alcohol আছে। তোমরা যদি উত্তরপ্রদেশে যাও অবশ্যই এই মদটা ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।